পুরুলিয়া জেলার বান্দোয়ানে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা হয়েছিল ভোর রাতে। জানা গেছে, বান্দোয়ান থানার ভালো পাহাড়ের সামনে বান্দোয়ান গালুডি রাজ্য সড়কে আমলি নদীর কজওয়ে পার হওয়ার সময় প্রবল জলের তোড়ে ভেসে যায় একটি পিকআপ ভ্যান। স্থানীয় সূত্রে খবর, ভ্যানটিতে প্রায় পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন। তারা সকলেই বান্দোয়ানের কুচিয়া কামিলাপাড়া এলাকার বাসিন্দা এবং একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। হঠাৎই নদীর স্রোতে নিয়ন্ত্রণ হারিয়ে ভ্যানটি ভেসে যায়। তবে চাঞ্চল্যকর হলেও স্বস্তির খবর, ঘটনায় কেউ প্রাণ হারাননি, প্রত্যেকে নিরাপদে রয়েছেন বলে জানা গেছে। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর Purulia twenty four into seven.
ঢুকাইছে একটা দেখছো না, আর তুমি ছোটটা অন্ধ করছো।